গ্রামের কচিকাচা শিশুদের স্কুলে যাওয়ার রাস্তায় মরণফাঁদ, মরণ ফাঁদ এড়িয়ে গেলেও বিপদ, না গেলেও বিপদ। এমনই ঘটনার সাক্ষী বাঁকুড়ার জয়পুর ব্লকের ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের ঝড়দিঘী গ্রামের কাঁচা রাস্তার। গোটা গ্রাম জুড়ে রাস্তার হাল বেহাল, দেখলে মনেই হবে না এটা পঞ্চায়েতের কোনো বোল্ডার মোড়াম মারাই করা রাস্তা নাকি মাঠের রাস্তা। এই রাস্তার উপর দিয়েই গ্রামবাসী থেকে স্কুল কলেজে ছাত্রছাত্রী সকলকেই যেতে হয় প্রতিনিয়ত। আর সেই রাস্তার হাল বেহাল। দীর্ঘ 40 বছর আগে সিপিআইএমের আমলে কোনো একবার বোল্ডার মোরাম দিয়ে রাস্তা হয়েছিল, তারপর থেকে এক গাড়ি মরাম রাস্তায় পড়েনি এবং বারবার পঞ্চায়েতের দরবার হলেও কোনো ব্যবস্থা নেয়নি পঞ্চায়েত, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এতটাই রাস্তার অবস্থা খারাপ যে ঝড়দিঘি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা স্কুলে যেতে পারেন না। সাইকেল বা মোটর সাইকেল নিয়ে দীর্ঘ কিলোমিটারের কাছাকাছি রাস্তা লোকের বাড়িতে বাইক বা মোটর সাইকেল রেখে দিয়ে পায়ে হেঁটে হেঁটে মাঠের দিকে বা এক হাঁটু কাদা হাতে জুতো নিয়ে রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হয়, এমনটাই জানান গ্রামের মানুষ থেকে খুদে স্কুল পড়ুয়া ও শিক্ষকেরা। তবে অবশ্য এই বিষয় নিয়ে ময়নাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান বুলটি কৈবর্তকে প্রশ্ন করলে তিনি জানান, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেব। গ্রামবাসী ও শিক্ষকেরা আমার কাছে দরবার হয়েছে বলেই তিনি জানান। কি বলছেন ছোট্ট ছোট্ট খুদে স্কুল পড়ুয়া থেকে স্কুলের শিক্ষক ও অভিভাবকেরা, শোনাবো আপনাদের। বাঁকুড়া জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circle news.
হ্যাঁ, আমরা প্রতিদিনই করি ওরকম। আমাদের গায়েতে কাদা লেগে যায়, ব্যাগেতে লেগে যায়, পড়ে একবার দুবার যায়। যখন অনেকটা স্লিপ জল হয়, ওর কাদা হয়, তখন পড়ে যায়। অনেকের ছিঁড়ে যায় পা ফা। অনেক দিন ধরে যখনই বেশি জল এবং একটু জলেতেই কাদা হয়ে যায় ওখানটায়। আমরা চাই ওইখানটা যেন পিচ হয়ে যায়। এই অসুবিধা যখন এই এখন এরকম জল হচ্ছে, দিন রাত যদি জল হয় ওখানটা আবার মানে জলেতে ভর্তি হয়ে যায় এবং ট্রাক্টর যায় দিয়ে ওখানটায় যখন ট্রাক্টরটা যে ওই গর্ত হয়ে যায় ওইখানটায় দিয়ে ওইখানে জল দাঁড়িয়ে যায়। ওই সাইকেলে এলে যদি আমরা সাইকেলে আসি তখন আমরা পড়েও যাই। অনেক দিকেও আসি, মাঠ দিকেও অনেক কাদা, ওইখানেও পড়ে যাই আমরা।
তোমরা নাম?
আমার নাম পাপড়ি পাজা।
কোন ক্লাসে পড়ো?
4।
এই রাস্তার দিকেই প্রতিদিন যাতায়াত করো?
হুম।
প্রতিদিন স্কুলে আসো? কি অসুবিধা হয় তোমাদের?
আমার সাইকেল আসলে আমরা কাঁচা খেয়ে যাই, বা যখন আসি মানে ওই এক পা পা মা ছিঁড়ে যায়।
পড়ে যাও, পড়ে যেয়ে অসুস্থ হয়ে যাও। এই রাস্তা দিকেই যাতায়াত করো? আর অন্য কোনো রাস্তা নেই?
আছে মাঠ দিকে।
মাঠ দিকে, সেটা আরও বিপদ, সাপ থাকতে পারে। কিভাবে যাতায়াত করো তাহলে? কতটা ভয়ের মধ্যে থাকো?
আমরা মানে এখানটা দিয়ে এলেও হয় আর ওইটার দিকে এলেও হয়।
এই রাস্তাটা তো পেরোনোর একেবারেই অচল অবস্থা, যে কোনো মুহূর্তে আপনার ছাত্রছাত্রীর ঠ্যাং ভাঙতে পারে।
হ্যাঁ, একেবারেই অচল।
কি বলবেন?
বাচ্চারা কাদা মেখেই স্কুলে আসে, এটাই ওদের অভ্যাস দাঁড়িয়েছে। আর বিকল্প রাস্তা নেই, তাই বাধ্য হয়ে এই রাস্তা দিয়েই আসে।
এখন কি চাইছেন?
চাইছি, আমরা তো সবাই চাইছি যে রাস্তাটা মেরামত হোক।
রাস্তাটা কখন সিপিএম পার্টি মরম পড়েছিল, সেই থেকে মরম নাই। ভাবি।
স্কুল আছে?
হ্যাঁ, স্কুল আছে, প্রাইমারি স্কুলে রয়েছে। হ্যাঁ, ওইখানে আরও রাস্তা খারাপ। স্কুল যে ছেলেরা যাবে কোনো জায়গা নাই, লোকের বাদ দিকে যেতে হচ্ছে স্কুল।
এই রাস্তাটা এতটাই খারাপ?
হ্যাঁ।
কেউ বাগানোর কোনো নাম চর্চা করেন?
না না না।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
মাস্টারমশাই তো চারদিকে দরখাস্ত দিয়েছে, না না, ব্যবস্থা হয়নি।
কোনো কিছু ব্যবস্থা হয়নি? আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তাটা ভালো হোক।
হ্যাঁ, দরখাস্ত সবই করা হয়েছে।
গ্রামের মানুষ কি
হ্যাঁ, বিডিওকে করা হয়েছে, পঞ্চায়েতে করা হয়েছে, সভাপতিকে করা হয়েছে, কিন্তু তার সত্ত্বেও কিছুই করেনি।
কি বল?
এটা সিপিএমের আমল থেকে খারাপ।
তখন থেকে এরকম অবস্থা।
হ্যাঁ।
সিপিএম পার্টি যখন ছিল।